রাজনৈতিক প্রতিহিংসার কারণে ধানের জমিতে আগুন লাগিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে বড়চাঁদঘর গ্রাম পঞ্চায়েতের ছোট চাঁদঘর গ্রামের চারাতলার মাঠে। জমির মালিক রজব আলী মণ্ডল গতকাল 25 কাঠা জমির ধান কেটে একটি জায়গায় গাদা দিয়ে বাড়ি এসেছিলেন। আজ সকালে মাঠে গিয়ে দেখতে পান সেই ধানের গাদায় দাউ দাউ করে জ্বলছে আগুন। এই আগুন দেখে ছুটে আসেন আশেপাশের কৃষকেরা। খবর দেওয়া হয় মীরা পুলিশ ফাঁড়ির পুলিশ প্রশাসনকে। ঘটনাস্থলে পৌঁছায় বড়চাঁদঘর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। জমির মালিক রজব আলী মণ্ডলের অভিযোগ, তিনি একজন তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী, তাই প্রতিহিংসার কারণেই বিরোধীরা এমন কাজ ঘটিয়েছে বলে অভিযোগ করছেন তিনি। এই বিষয় নিয়ে কি বলছেন জমির মালিক, একজন স্থানীয় বাসিন্দা ও বড়চাঁদঘর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, শুনুন।
আপনার জমিতে আগুন লেগেছে?
আমি সকালে আসলাম, সকালে এসে দেখে দাও দাও করে আগুন জ্বলছে। দিয়ে আমাদের পাশে যা চাষি ছিল সবাই আসলো, এসে দেখে এই অবস্থা। আমি দাও দাও করে নেভাইতে পারলাম না, আমি থেকে চলে গেলাম। তারপরে আরও প্রশাসনকে নিয়ে করলাম, প্রশাসন আসলো, প্রশাসন এসে ইনকোয়ারি করে গেল। এবার আমি একটা দল করি, দলের আমার অন্য ব্যক্তিগত কোনো সূত্র না, আমার সূত্র হয়েছে রাজনীতি। আমি রাজনীতি ছাড়া মানে আমার সূত্র নেই। তো আমার এই যা কাজ আমার সিপিএম পার্টি ছাড়া কেউ করে না। কারণ আমি সামনে থেকে খুব খুব সামনে থেকে, আমি দলের খুব সামনে থাকি, তৃণমূলের সামনে থাকে পার্টি বলে আমার এই অবস্থাটা করেছে।
কোন দল করেছে?
আমি তৃণমূল, আর করেছে সিপিএম।
এখন আপনি কি চাইছেন?
আমি চাচ্ছি উপস্থিত মানে শাস্তি চাচ্ছি, মানে দোষীদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রজত।
এই যে ধানের জমিতে ধান পুড়িয়ে দেওয়ার অভিযোগ, এ বিষয়ে আপনি কি বলবেন?
শত্রুতা করে মানে আগুন ধরিয়ে দেওয়া, এটা পরিষ্কার করাই যাচ্ছে।
কারা ধরিয়েছে এখন?
এরা মানে কোনোভাবে মানে এই লোকের উপরে হিংসা করে যা যার বিদ্বেষ আছে আর কি।
এটা কি রাজনৈতিক ষড়যন্ত্র?
রাজনৈতিক ষড়যন্ত্র হওয়াটা খুব স্বাভাবিক, কারণ হচ্ছে খুব সামনে থেকে তৃণমূল দলটা আমরা করি, যেহেতু উনিও এই দলটা করেন।
কখন দেখলেন এই আগুন?
আমরা সকালে এসে দেখছি।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি আইনগতভাবে তদন্ত হোক, প্রশাসনকে জানানো হয়েছে, জানানোর পর এবার তদন্ত করে প্রকৃত যারা লাগিয়েছে আগুনটা তাদের উপযুক্ত শাস্তি।
আপনার নাম?
আমার নাম হুমায়ুন কবির।
এই যে ধানের জমিতে ধানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে যে অভিযোগ, এ বিষয়ে কি বলবেন?
আজ সকালে সকাল 6টার সময় আমাদের নেতৃত্ব ফোন করলো যে এই ছোট চাঁদ ঘরে একটা আগুন লেগেছে, তো তুমি কোথায় আছো? আমি বললাম, বাড়িতেই আছি। ছুটতে ছুটতে এসে দেখলাম যে হ্যাঁ, আগুন লেগেছে, এখানে লোকজন সবাই আছে, ধানের গাদায় আগুন লাগিয়েছে। আমাদেরই দল করে একটা সক্রিয় ছেলে। তো এসে দেখলাম খুব মর্মান্তিক ঘটনা, যে ঘটনা পুলিশকেও বলা হয়েছিল, পুলিশে এসেছিলেন, ইনকোয়ারি করে গেছেন। আমরাও লোকাল পঞ্চায়েতের উপপ্রধান হিসাবে আমরাও আসলাম, সকলে মিলে দেখলাম যে একটা ভয়াবহ বা দুর্ঘটনা, এত মর্মান্তিক ঘটনা যা মানে কল্পনার বাইরে। তো যাই হোক, আমরা এটা পুলিশকে বলা হয়েছে, পুলিশ তদন্ত করছে। সেই হিসাবে যারা এই কাজটা করেছে তাদের যদি উপযুক্ত শাস্তি পায়, সেই জন্য আমরা বলছি প্রশাসনকে, প্রশাসন দেখছে ব্যাপারটা টোটালটাই, আমরাও দেখছি পাশে থেকে, যাতে এ উপযুক্ত বিচার পায়। এই বলে আমার নাম নুরুজ্জামান শেখ ওরফে বাবু, বড়চাঁদ উপপ্রধান।
আপনার নাম পরিচয়?